আমরা যদি ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান বলেন ওপেনার বললেন আমরা হিসাব করতাম তাহলে ডেফিনেটলি ওটার মধ্যে লিটন দাস ছিল শান্ত সবসময় প্রুফ করে আসছে যে আমাদের ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান মানে এখনই সেরা হয়ে যায়নি কিন্তু ওর মধ্যে ওই পোটেন্সিয়ালটা ছিল এবং গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সর্বোচ্চ রান সংগ্রহ সৌম্য সরকার একটা সময় বড় বড় দলগুলোর সাথে যখন আমরা প্রথমে এসে জেতা শুরু করলাম যেটা নাকি আগে কখনো করে নেই সে কিন্তু আমাদের জিতিয়েছে মানে তার একটা বিরাট অবদান ছিল ইনক্লুডিং সিরিজ উইনগুলো যেগুলো ছিল আমাদের লাইক সাউথ আফ্রিকা যদি স্পেসিফিক্যালি আরও বলতে চাই সো ওর মধ্যে পোটেন্সিয়াল আছে তানজিৎ তামিম ওকে আমি খুব একটা কিছু বলতে চাই না কারণ নতুন যেই খেলোয়াড়গুলো আছে তানজিৎ তামিম তহিদ হৃদয় অনিক মানে আমি বলতে বলবো যে এরা আমি আমাকে যদি জিজ্ঞেস করেন ওরা যে একেবারে এখনই বিশ্বকাপে সর্বোচ্চ মানে সবচেয়ে শক্তিশালী দলগুলোর সাথে বিশ্বকাপ খেলার মতো খেলার হয়ে গেছে তা না কিন্তু ওদের পোটেন্সিয়াল আছে এবং ওদের যে পোটেনশিয়াল আছে এটা অলরেডি তারা প্রমাণ করছে সো দিস ইজ নাম্বার ওয়ান এর সাথে আছে আপনার সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ খেলোয়াড় সো আমি বলছি যে টিম কম্বিনেশনটা ভালো এখন রান প্রত্যেক দিন প্রত্যেকে পাবে এমন কোনো কথা না কিন্তু যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেকের জন্য সময়টা একটু বেশি সময় হয়ে যাচ্ছে এত দিন রানে না থাকার কথা না এটা অনলি একটা ম্যাচ রান করার পরে ঠিক হয়ে যাওয়ার কথা মানে ওই কনফিডেন্সটা ইজ ভেরি ইম্পর্টেন্ট আর টি টোয়েন্টি ম্যাচটা খেলাটাই এমন যে আপনাকে প্রথম দিকে যদি আপনি রান না তুলতে পারেন পরে এসে খুব একটা কিছু করার থাকে না ওই সুযোগটা যদি না নেন আপনি এর সাথে যেটা আমি বলবো যে আরও একটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমরা দিন যেই সমস্ত উইকেটে খেলেছি প্রথমে যেই ধরেন ইউএসএর সাথে যেই উইকেটে খেলেছি সেটা বুঝতে আমাদের সময় লেগেছে গতকালকে ভারতের সাথে যেটা খেলেছে আপনি দেখবেন ওই উইকেটটা আমার কাছে মনে হচ্ছে অনেক কঠিন আর ভারতের বোলিং বলেন ব্যাটিং বলেন তারপর ওরাও কিন্তু তিন চার ওভার বেশ দেখে শুনে খেলতে হয়েছে ইটস স্টাফ এবং আমরা ওখানে দেখা গেছে যে পেস সবচেয়ে ভালো কাজ করছে এবং আমাদের ইঞ্জুরির ভয়ে আমরা কিন্তু তাস্কিন মুস্তাফিজ ওদেরকে খেলাই তাস্কিন যদিও এখন রেডি তো তাস্কিন মুস্তাফিজকে খেলাইনি এর মধ্যে একজন করলে সেই আবার ইঞ্জুর শরিফুল সব এই যে আমাদের যে ইঞ্জুরি প্রোন খুব বেশি আমাদের খেলোয়াড়গুলো এটাও একটা সমস্যা সো আমি বলতে চাচ্ছি যে আশা করছি মানে এই উইকেটটাও এরকম হবে আমরা ভাবিনি কারণ প্র্যাকটিসের জন্য গিয়েছি যখন একটু ভালো উইকেটই ভেবেছিলাম কারণ বিশেষ করে আপনি যদি দেখেন সবচেয়ে ভালো ব্যাটিং উইকেট কোথায় দেখেছি আমরা টি টোয়েন্টি ওডিআই ওয়ার্ল্ড কাপে গত ওডিআই ওয়ার্ল্ড কাপে এটা ব্যাটিং প্যারাডাইস আর এবারে সে এখন পর্যন্ত যে সব জায়গায় খেলেছি ব্যাটিং প্যারাটাইজ একটা বলা যাবে না সো মনে হয়েছে বরং আরও বোলারদের সহায়ক যাই হোক একটু ডিফিকাল্ট ছিল তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে মূল পর্ব যেহেতু শুরু হয়েছে এবং প্রথম ম্যাচেই আপনারা দেখেছেন এটা ভালো উইকেট আমার ধারণা আমাদের আগামী দিনের উইকেটগুলা ভালো হবে একটু ছোট করে যদি আমি প্রশ্নটা করি সেটা হলো আমাদের ওপেনার এবং হচ্ছে টপ অর্ডার এদের ব্যর্থতা আসলে দলকে ভোগাবে কিনা এবং আমাদের বিশ্বকাপের যে একটা ভালো খেলার স্বপ্ন সেই স্বপ্নটা আসলে আমরা দেখতে পাবো কিনা বিকজ সেই জায়গাটায় আমাদের দীর্ঘদিন আমরা দেখছি যে আমাদেরকে ভোগাচ্ছে বছরের পর বছর আমাদের সেখানে ভোগাচ্ছে এবং আমরা যেসব ম্যাচ ভালো করেছি সেই জায়গায় ভালো করার কারণেই করতে পেরেছি তো সেই জায়গাটা টি টোয়েন্টিতে তো এটাই আপনার প্রথম ছয় ওভারের অ্যাডভান্টেজটা আপনি যদি নিতে পারেন তাহলে আপনার স্কোরটা বড় হবে তাহলে এলে হওয়া কঠিন এটা হলো প্রথম কথা সো আমাদের আনফর্চুনেটলি ও উপরের দিকে যারা আছে তারা রান পাচ্ছে না কিন্তু তারা যে কেউ ভালো ব্যাটসম্যান না বা পারে না এমন তো কোনো কথা না হচ্ছে না কাজে যেদিন হবে সেদিন ভালো করবে আমরা এটুকুই আশা করতে পারি যে তারা তাদের ফর্মে ফেরত আসবে এবং আমার

মনক্ষণ হবে এটাই স্বাভাবিক সাপোর্ট যারা ওয়ার্ল্ড কাপে জলে জায়গা পেয়েছে সুযোগ পেয়েছে এবং দেশের প্রতি তাদের যে কমিটমেন্টের জায়গায় সেই জায়গায়

যাচ্ছি কি এটা আজকে ফাইনাল করবো ওখানে গিয়েই বলবো ওখানে গিয়ে বলবো না আমি শুধু বলবো যে টি টোয়েন্টি ক্রিকেটটা ফেয়ারলেস ক্রিকেট খেলতে হবে এখানটায় ভয় পাওয়া পেয়ে ক্রিকেট খেলা টি টোয়েন্টি না এখানে সাহস নিয়ে খেলতে হবে আমি আশা যে যেহেতু তারা জাতীয় দলের সুযোগ পেয়েছে বিশ্বকাপে বেস্ট যারা খেলছে তাদের মধ্যে সুযোগ পেয়েছে তারাই দেশের সেরা এই কথাটা বিশ্বাস করে তাদেরকে খেলতে হবে তাদের উপর আমাদের আস্থা আছে এবং তারা যেন ফ্রিলি তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে সেটাই বলবো অত চিন্তা ভাবনা করে খেলা যাবে না আপনি দেখেন যে সমস্ত দেশ ফ্রিলি খেলছে ক্যানাডা বলেন ইউএসএ বলেন ওদের কোনো প্রেশার নাই ওদের দেশে কোনো দর্শক প্রেশার নাই ওরা ফ্রিলি খেলে যাচ্ছে টি টোয়েন্টি এরকম ফ্রিলি খেলতে হবে

প্রত্যেকেই দেখেন তানজিৎ তামিমের পটেনশিয়াল আছে এটা এটা অস্বীকার করার কোনো লাভ নাই তহিদ হৃদয় পটেনশিয়াল আছে ওরা ভালো খেলছে ওরা যে খুব খারাপ খেলছে তা না ওরা তো একেবারে নতুন ওদেরকে তো এত তাড়াতাড়ি দেওয়ারই কথা না সো সাকিব আছে এক্সপিরিয়েন্স মামুদুল্লাহ রিয়াদ এখন আসেন তার আগে যারা আছে এদেরকে যদি আমি নিয়ে কথা বলতে চাই তাহলে ডেফিনেটলি এখানে সৌম্য লিটন দাস শান্ত এদের শান্ত আশা করছি যে কোনো সময় রানে চলে আসবে আর সৌম্য আর দাস একদিন খেলে দিলেই হবে ওই দিনটা কোন দিন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট আমাদের এখনই দরকার সমস্যাটা হচ্ছে আমাদের দরকার এখনই হ্যাঁ সেটাই সো আমরা এইটাই আশা করতে পারি যে যত তাড়াতাড়ি তারা তাদের সাহস এবং ফর্মটা ফেরত পাক আমার মনে হয় না যদি উইকেট মোটামুটি ভালো থাকে মোটামুটি যেটা হওয়ার কথা ওয়ার্ল্ড কাপে মোটামুটি ভালো থাকে তাহলে আমরাও ভালো খেলবো এইটুক বিশ্বাস আছে কারণ আমাদের বোলিংয়ের উপর আমরা আবার বিশেষ করে পেসার দে যদিও শরিফুলের ইঞ্জুরিটা আমাদেরকে একটা ধাক্কা দিল বাট আমার যথেষ্ট আস্থা আছে ওদের উপর ব্যাপারটা হচ্ছে কি বাট তখন ওরা ম্যাচটা জেতার জন্য খেলছিল না একটু জিনিসটা বুঝতে হবে আপনাদেরকে সো আপনার দুটো জিনিস এখানে জিততে হবে আর জিতব দুইটার মধ্যে বিরাট পার্থক্য যদি মনে করেন আমার যেটা এক্সপিরিয়েন্স আমাদের এখানে ছেলেরা যদি ওরা এমন পরিস্থিতি জিততেই হবে তখন ওরা একটু শেকি হয়ে যায় কিন্তু যখনই ওদের মধ্যে এই জিনিসটা আসে আমরা জিতব তখনই জিতে আমি বলবো এই বিশ্বাসটাই ওদের মধ্যে আসুক আমরা জিতবো বলা মুশকিল আগে আসুক তারপর আমরা আমাদের তো জমা দিব খুব একটা যে খুব আসবে তা না তবে আমরা যে জিনিসটা করবো যে আমাদের যে সমস্ত জায়গায় বেশি দরকার সে সমস্ত জায়গার উপরেই আমরা করবো এবং আমার ধারণা পাবো